আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন এমন একটা জায়গার ভিতরে আছি বা এমন একটা ব্রিজের উপরে আছি, সেটি হচ্ছে ঢাকা জেলার শেষ প্রান্ত এবং হচ্ছে মানে গাজীপুর জেলার শুরুর প্রান্ত। আমার পিছনে এই সাইডে হচ্ছে গাজীপুর কালিয়াকৈর উপজেলা, আর এই যে এই সাইডে হচ্ছে ঢাকা ধামরাই উপজেলা। এই এলাকার নাম হচ্ছে জেমরাবাড়ি, আর এই এলাকার নাম হচ্ছে ভুরাইল এলাকা। আমরা এখন এই ব্রিজের মাধ্যমে আর কি এই জায়গাটা দুই ভাগ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শক, আজকে ঈদের চতুর্থতম দিন। আজকে আমরা ঘুরতেছি ভুরাইল এলাকা দিয়ে। আমরা বর্তমানে চলে এসেছি হচ্ছে গাজীপুর কালিয়াকৈর উপজেলায়, এটা রাস্তার ভিতরে। এইটা হচ্ছে কালিয়াকৈরের রাস্তা।